আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা দেখেন, আমি এই বাসায় আগেও অনেকবার ছিলাম। এই বাসায় আসার পর থেকে আমি কোনো ভিডিও, ব্লগ ভিডিও বানাতে পারি না, কেন যে ওরা থাকে রান্না করে, থাকে রান্না করে না। আর এমন কোনো কাজ এই বাসায় তেমন কোনো কাজ নেই, শুধু বসেই থাকি। যখন ওরা বেশি নোংরা টোংরা করে ওইগুলোই আমার পরিষ্কার হতে হয়। রান্না বাড়া করলে তখন একটু কাজকর্ম হয়। তাছাড়া তো এই বাসাটায় তেমন কাজ না। তারপরও দেখেন ওরা মানুষ রাখে রাখে যে যেটুকু কাজ করলাম ওরাই করতে পারে, তবুও করে না, ওরা মানুষের দরকার পড়ে। তা যাই হোক, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখানে। তেমন যে একেবারে কষ্ট তেমন নয়, কিন্তু আমার অনেকটাই ভালো, আমার খুব একটা ভালো লাগে না। কেননা যে সব সময় বসে থাকাটা, বসে থাকতে থাকতে একদম ভোর হয়ে যায়। আসলে কাজ বাজ থাকলে তখন করলাম ভালো লাগে, কাজের কাজের ভিতর থাকলে বেশি ভালো লাগে। আর আমি অনেক আপুদের আজকে বসে থেকে থেকে কাজ ছিল না দেখে অনেক আপুদের ভিডিও দেখছি, অনেক অনেকগুলো ভিডিও দেখছি আজকে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক কমেন্ট করছে, অনেক নতুন নতুন আপুদের সাথে যুক্ত হয়েছি। তাই আমি আশা করব সেই আপুরাও আমার পাশে থাকবে, আমার কমেন্টগুলোর উত্তর দেবে, আমাকে সাপোর্ট করবে। তা আমি অনেক বাংলাদেশের আপুদেরও ভিডিও দেখি, অনেক বিদেশি আপুদেরও ভিডিও দেখলাম, অনেক অনেক আগে থেকে আমি দেখি, কিন্তু আজকে আবারও অনেক অনেক নতুন নতুন আপুদের সাথে সুযোগ হয়েছে বিধায় তাদের সাথে পরিচয় হতে পারছি। জানি না সে আপুরা কি আমার সাথে পরিচয় হবে কি, আমি আশা করি যে তারাও আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। আর আমি যে প্রবাসী আপুদের ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে, কেননা যে তারা নিজ হাতে রান্না করতেছে, সব কিছু সাজাচ্ছে নিজের মতন করে, নিজের বাড়ির মতন করে, তাদের হাতে সব কিছু ছেড়ে দিচ্ছে, তাদের রান্না বাড়া সমস্ত কিছু তাদের হাতে দিয়ে দিচ্ছে, তাদের মন মতন করে রান্না করে দিচ্ছে। কিন্তু আমারও এটা হয় না, কেননা যে আমরা হলো ঘুরে ঘুরে কাজ করি, কেউ আমাদেরকে তো মনে করেন যে এক বাসায় কাজ করা নয়, আমরা অনেক বাসায় কাজ করি। কেউ হয়তো ওইভাবে রান্না ওরা আমাদের কাছ থেকে রান্না করে নেয় না। আর যে আপুদের ভিডিওগুলো আমি দেখলাম, ওই আপুরা মনে করেন একই বাসায় থাকে, আর কোনো বাসায় যায় না। ওই কারণে মনে করেন যে ওই বাসায় থাকতে থাকতে পুরাতন হয়ে গেছে। ওই বাসার লোকেরা ওর ওকে সব কিছু শিখাই দিচ্ছে কেমনভাবে রান্না করতে হবে না হবে।
তো ওইগুলো ওনার ওনারা শিখে ফেলেছে, ওনারা ওই এক বাসায় থাকে, ওই এক সব কিছু রান্না বাড়া সব কিছু নিজ হাতে করে। তো ওরকম আমার হয় না, আর তারা ভিডিও বানাতে পারে ওইভাবে, কিন্তু আমার ওই রকম হয় না। এটাই হচ্ছে সমস্যা। তো যাক, আলহামদুলিল্লাহ, দিন তো শেষই হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক মাস আছে। যাক, আল্লাহর রহমতে এই কটা মাস শেষ হলে ইনশাআল্লাহ বাংলাদেশে যাব, নিজের মন মতন করে কাজ করব, নিজের সংসারে, নিজের বাড়িতে। তখন ইনশাআল্লাহ নিজ মনে সব কিছু আমি শেয়ার করতে পারবো। তা আমি এইখানে এক বাসায় যদি কাজ করতাম তাহলে আমি দেখাতে পারতাম, কিন্তু তা হয় না। এই জন্যে মনে করেন যে এখন ভিডিওটা তো চালু করে রাখতেই হবে, তাই না? অফ করলে তো তারপর মাঝে মধ্যে আমার ভিডিও ছাড়তে পারি না। তা আমি মনে করি যে আমি যে কয় মাস আছি যেভাবেই হোক এইভাবেই চলাই চলি, করার কিছু নেই। তারপরে আমার যে আপুরা গ্রাম বাড়িতে কাজ বাজ করে যেভাবে, আমিও সেইভাবে ইনশাল্লাহ করব। আমাদের গ্রামও দেখাবো, আমার বাড়ি ঘর কেমন কি। আমার বাড়ি ঘর দেখলে হয়তো আমি মুখে বলি বিধায় আপনারা বিশ্বাস করেন না, আমার বাড়ি ঘর যখন দেখবেন তখন বিশ্বাস করবেন। আমার ঘরটার এমন অবস্থা, অনেক দিন হচ্ছে বাড়িতে থাকি না কিছু না। আমি যে আমার যে ঘরটা, সেই ঘরটায় কিছুই নাই। আর সেই ঘরের যে খুঁটি খুঁটি মুটি কিচ্ছু নাই, ঘরটা পড়ে যাবে যাবে এরকম হয়ে গেছে। তো এখন ইনশাআল্লাহ বাড়িতে যাওয়ার পরে হয়তো ঠিক করতে হবে। আমি সেটাই ভাবতেছি যে আমার কাছে তেমন টাকা পয়সা, হয়তো বলবেন যে টাকা নাই তো আবার বা দেশে চলে যাচ্ছেন। আসলে টাকা কামাই করাটাই যে মূল কথা তা নয়, কারণ যে সবচেয়ে মূল কথা হচ্ছে সন্তানদের হেফাজতে রাখা। আমার যখন বাবা ছিল, মা সুস্থতা ছিল যেটুকু, তাও মনে করেন যে তখন আমার মেয়েদেরকে দেখে রাখছে, আমার ভাই বোন ছিল, সবাই আর কি বাড়ি ভর্তি অনেক লোকজন ছিল, তাদেরকে দেখে শুনে রাখতে পারছে। কিন্তু এখন তো আর সবাই নাই। আমার বাবা চলে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তাকে বেহেশত নসিব করুক, সবাই দোয়া করবেন। তারপর আমার ভাইয়ের অবস্থাও ওরকম যে দিন আনে দিন খায়। আমার ভাই বউ মনে করেন যে প্রবাসে থাকে, তা মানে ভাই বউ নাই। তারপর আমার বড় মেয়ে, আমার ভাতিজি, দুইজনেরই বিয়া হয়ে গেছে। তাই ওই কারণে এখন ছোটো মেয়েটা এখন বড় হয়ে যাচ্ছে, কে দেখে শুনে রাখবে, বাড়িতে কোনো মেয়ে মানুষ নাই, এক মা ছাড়া। আমার দুটো ভাস্তে, আমার ভাই, আমার মা, আমার মেয়ে। আমার মা শরীরটা খুবই খারাপ।
একদমই ভালো থাকে না। ওই জন্যে মনে করেন যে এখন আমার মেয়ের পাশে থাকা আমার খুবই জরুরি, আমার টাকা কামাই করা জরুরি নয়। এই কারণে আমি এখন বর্তমান মনে করেন যে টাকা পয়সা থাক বা না থাক এইদিকে আমি দেখতেছি না, আমার মেয়ের পাশে থাকাটাই আমার জন্য কর্তব্যময় আমি মনে করি। এই কারণে আমি দেশে চলে যাচ্ছি, তাছাড়া আর কোনো কারণ নয়। তারপর মনে করেন যে আর আর কোনো কারণ নয়, মানে আর একটা কারণ আমার মায়ের জন্য। আমার মার শরীরটা খুবই খারাপ। আমি আমার ভেতরে সবসময় ভয়ে থাকি যে আমার বাবাকে আমরা দেখতে পারিনি। আমি চাই না যে আমার মাকেও আমরা না দেখে, আমার মাও আমাদেরও থেকে চলে যাক, আমরা না দেখি, এরকম না মনে হয়। আমি সব সময় আমার ভেতরে মনে হয় যে দুনিয়াতে টাকা পয়সায় যে সব কিছু তা নয়, আবার টাকা পয়সা ছাড়াও কিছুই হয় না, এটা বাস্তব। কিন্তু টাকা পয়সা কামাই করতে যায় যদি আমার মা চলে যায়, দেখতে না পারি, বাবাকেও দেখতে পারলাম না, মাকেও দেখতে পারলাম না, কি হলো তাহলে? এই কারণে যদি মায়ের টাকা পয়সা কামাই যদি আল্লাহ বেঁচে রাখে, বেঁচে থাকি, হায়াত দেয়, করতে পারবো, কিন্তু মা চলে গেলে তার মা পাবো না। ওই কারণে আমি মনে করি যে আমার মা যতদিন বেঁচে থাকে আমি আমার মায়ের খেজমত যাতে আমি করতে পারি, আমার মায়ের খেজমতটুকু যদি আমি করতে পারি তাহলে আমার লাখ লাখ শুকরিয়া। আমি আল্লাহর কাছে অনেক অনেক ধন সম্পত্তির মালিকের আমি মনে করি, সেটাই আমি অনেক ধন সম্পত্তির মালিক। তাছাড়া আর কিছু না। আমার মেয়েটা হেফাজতে যাতে আমি রাখতে পারি, লেখাপড়াটা শিখাতে পারি। বড় মেয়ে তো লেখাপড়া করাতে পারলাম না বেশি একটা, যেটুকু করাইছি আল্লাহর পথে কোরআন খতম করছে এটাই। আর ভালোভাবে আমরা রাখতে পারিনি তাকে, কেন যে অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তেরো বছর বয়স তাতে বিয়ে দেওয়া হয়ে গেছে, পনেরো বছরের বয়সেই একটা সন্তানের মা হয়ে গেছে। তো যাই হোক, এখন বড় মেয়ের এখন বয়স চলে এখন সতেরো বছর, ছোট মেয়ের এই যে বারো বছর চলতেছে। আর কি বলবো, এই হচ্ছে আমার কথাবার্তা আজকের। আসলে কি দেখেন, যত কামাই করেন না কেন, আল্লাহ তাআলা কি বলছে? আল্লাহ তাআলা বলছে যে তোমরা কামাই করো ঠিক আছে, তা আমার ইবাদত করো। ইবাদত যদি না করো তাহলে এই দুনিয়া না ওই দুনিয়ায় কি জবাব দিবা? একটা কথা কি যে দেখেন, যদি একটা কথা হচ্ছে যে দেখেন, আল্লাহ তাআলা কাছে একবার নিজেকে নিজে, নিজের মনকে নিজে প্রশ্ন করে দেখেন যে আপনাকে কি বলছে। আপনি দেখেন ফজরের নামাজ পড়ছেন, ধরেন যে একটা প্রশ্নই এটাই যে ফজরের নামাজ পড়ছেন, বলবেন যে না, বলি পড়ি নাই। আমি ধরেন আমি বলি, আমার কথাই বলি, ফজরের নামাজ পড়ি নাই ধরেন। নাস্তা খাইছেন? হ্যাঁ। ফজরের নামাজ পড়ি নাই, নাস্তা খাইছে? হ্যাঁ খাইছি। দুপুরের খাবার খাইছেন? হ্যাঁ খাইছি। জোহরের নামাজ পড়ছেন? না। ফজরের নামাজ পড়েন নাই? না। নাস্তা খাইছেন? হ্যাঁ। দুপুরের নামাজ পড়েন নাই? না। খাবার দুপুরে খাবার খাইছেন? হ্যাঁ। তাহলে আসরের নামাজ পড়ছেন? না। মনে শান্তি আছে? না। মনে শান্তি নাই? না। মনে শান্তি আছে? না। কেন নাই? মাগরিবের মাগরিবের নামাজ পড়ছেন? না। সন্ধ্যার নাস্তা করেছেন? হ্যাঁ। ইশারা পড়েছেন? না। রাতের খাবার খেয়েছেন? হ্যাঁ। তা মালিক ওপরে তালা আল্লাহ তাআলা সবার মালিক। আল্লাহ তাআলা এমন একজন মানুষ, মানুষ বলতেছি সরি, আউযুবিল্লাহ, সে মানুষ না কি ওপরা আমরা কেউ জানি না, তাকে তার আমরা দেখতে পারি না, সে নিরাকার, তাকে কেউ দেখতে পারে না, সবার অন্তরের ভেতর থাকে। তা মালিক কত মহান, মালিকের মতন মহান কি এই দুনিয়াতে কেউ আছে? মালিক মহান, উচিত তো ছিল পালিশ মন দেওয়া, তাই না? উচিত ছিল কি আমাদেরকে তার, সে আমাদেরকে পালিশ মান দেবে। আমি তা আমরা তাদের নামাজ পড়ি নাই, কিন্তু সকালের খাবার, দুপুরের খাবার, মাগরিবের নাস্তা, রাতের খাবার সবই করছি, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ি নাই। তাহলে সেই মালিক আমাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ছিল, কিন্তু সে কি করছে? দেয়নি, তাই না? সে উচিত শিক্ষা দেয়নি। মালিকের রিজিক গ্রহণ করছি, আল্লাহর মালিক, মালিকেরই তো সব কিছু দান, তাই না? সে রিজিক দিচ্ছে, আমরা গ্রহণ করছি, কিন্তু তার উচিত ছিল আমাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য। তো তার চেয়ে মহান কি কেউ হতে পারে?
আল্লাহ আমাদের বোঝার তৌফিকের তৌফিক দিক। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার বানাক, আল্লাহ তাআলা পথে চলার মতন ক্ষমতা দিক সবাইকে, আমাদেরকে আল্লাহ তাআলা হিদায়াতের পথে আনুক, আমরা যাতে হিদায়াতে আসি, এটাই। তাহলে দেখেন আল্লাহ তাআলা কত অসীম দয়ালু, কত দয়ালু, কত মায়ালু যে আমাদের রেজিক বন্ধ করে না, অথচ সে তা আমরা তার ইবাদত না করে তার খাবার খাই। এটা আমাদের ব্যর্থতা। আল্লাহ বলেন, তুমি আমার কাছে থেকে দূরে সরে যাও, দূরে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি কি ভেবেছ, তুমি কি ভেবেছ আমি রেগে রেগে আছি, আমি রেগে আছি? আল্লাহ তাআলা সেটাই বলতেছে, আমি কি রেগে আছি সেটাই ভাবো? তোমার উপর না, আমি তোমার উপর রেগে নাই, আমি আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছে আমি আল্লাহ, আমি কারোর উপর রাগ করতে পারি না, আমি কথায় কথায় রাগ করি না, আমি তোমাদের সাথেই থাকি। আসলেই তো আমাদের আল্লাহ আমাদের অন্তরের ভিতর থাকে, সব সময় সব সময় সব সময় মনে করেন যে রাগে না, কিন্তু আল্লাহ তাআলা এমন এমন সময় রাগে যে কাউকে ছাড়ে না তখন। কারণ আমি জানি তুমি ফিরে আমার কাছেই আসবে। যতবার বার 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 ভুল করো না কেন, কোটি কোটি বার ভুল করো, লক্ষ লক্ষ বার ভুল করো, আমি আল্লাহ তোমাদেরকে লক্ষ লক্ষ বারই মাফ করে দেব। মাপ চাওয়ার মতন চাইতে হবে, তারপরে মাফ করবে, তাই না? যদি এরকমই হতো যে আমি ভুল করছি, মাপ চাইলেই আমি ক্ষমা পেয়ে যাব, এটা নয়। কেননা যে হ্যাঁ আল্লাহ বলছে তুমি ভুল করতেছো, আমার কাছে ক্ষমা চাও, নিরালায় নির্জনে চোখের পানি চোখের অশ্রু ঝরাই আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেব। কিন্তু তুমি মাপ চাই আবার যদি ওই একই কাজ করো, তাহলে কি আর আল্লাহ মাফ করবে বলো? আমাদেরকে আল্লাহ তখন আর মাফ করবে না। আল্লাহ তাআলা বলছে যে তোমরা কত দূর দৌড়বা, কত পাপ করবা, ফিরে গেলাম আমার কাছেই আসবা। আসার আগে মাপ চায়া তওবা করে ক্ষমা চায়া আমার দরবারে আইসো, নাহলে করলাম জাহান্নাম নিশ্চিত, জাহান্নাম ছাড়বে না। আমরা কি চাই আমরা জাহান্নামে যাই? আমরা সবাই, আমরা মুসলিম, সবাই চাই আমরা জান্নাতে যাই, তাই না?
সবাই ইমানের পথে আসেন। আমি আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের কথাগুলো। তো এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।